Welcome back আমার দর্শক মণ্ডলী, welcome back আমার দর্শক মণ্ডলী। দেখেন আমাদের পিছনে আমাদের ম্যানেজার মিস্টার সাদিক চাচা। সাদিক চাচাকে আগে তুললুম, সাদিক চাচা হই হাই করে চলে যাচ্ছে সামনে। দারুণ ম্যানেজার। আমি আরেকবার তুলবো সাদিক চাচাকে, আমি সাদিক চাচাকে আরেকবার তুলবো। সাদিক চাচা আসছে, ঠিক আছে আমাদের ম্যানেজার, চলো। সাদিক চাচা আগে যাচ্ছে সুভাষচন্দ্র বোসের মতো, আমি পিছনে আছি আইএনের পুরো ব্রিগেড নিয়ে। কী হবে জানিনি, এবার কি চলছে বে। দেখেন আলু ক্ষেত কত সুন্দর করে মাটি দেওয়া হয়েছে, দারুণ দৃশ্য। ঠিক আছে।
এবারে আলু 10 টাকা বস্তা, বুঝলি? 10 টাকা বস্তা,
সাদিক চাচা বলছে 10 টাকা বস্তা,
শুধু 10 টাকা।
বলছে কি 10 টাকা বস্তা বলছে জানিনি।
510 টাকা, সেটা সাবেক পুরোটা বলেনি।
কত কত সুন্দর জলসেচ চলছে দেখুন, ঠিক আছে। দক্ষিণ পাড়ার ছেলে আকিব আছে, সাথে ওর চাচা আছে, এইটা পালোয়ান চাচাটা, এটা ঠিক আছে।
হ্যাঁ, ওখানে ওই
জান না সব ওইদিকে একটা গুরুদেব বসে আছে, এখানে কাজ করছে একজন, আবার গান চলছে এনার মোবাইলে, এখানে আবার মোবাইলে গান চলছে। ইনি হচ্ছে আলু খেত ইয়ে করছেন, আলু খেতে মানে গোড়ায় মাটি দিতে হয় সেটা করছেন, গানও চলছে শুনতে পাচ্ছেন। ঠিক আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, ঠিক আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া। আবার আমি ওইদিকে যাচ্ছি, ওইদিকে জলসেচ পাম্পটি ওইদিকে আছে। এখানে আরেকটি চাচা বসে আছে,
এদিকে আয়, এদিকে আয়।
এটা একটা পালোয়ান চাচা, দেখেছো তো?
ও ভিডিও কল করছে। এই চাষিটা মাথা 100 বছরের অভিজ্ঞতা, মিনিওয়ালার ফটো,
কি বলছেন দেখেন, 100 বছর অভিজ্ঞতা কি বলছেন বলুন, শোনো পর্বটা শোনো, বলো বলো।
মিনিওয়ালার ফটো। এই এনার বাবা হচ্ছে ট্রাক্টর মালিক, মিনি মালিক। ছেলে এখন বর্তমানে বিরাট বাজারে ফোনের দোকান, যার ইনকাম বছরে মাসে 10,000 টাকা ইনকাম।
এখন এখন বর্তমানে ট্রাক্টর নাই। কার কার ফোনের দোকান?
এই কবি নাসরুল্লাহ।
না না, আমার কিছু নাই। উনি যার কথা বলছেন উনি আমার দাদা হচ্ছেন। আর আমার বর্তমানে ট্র্যাক্টর বলে কিছু নাই, আমার জমি জায়গা কিছু আছে, আর মিনিটি আছে, আমার জলসেচ পাম্পটি আছে।
কৃষক বন্ধু পাই
উনি আমার চাচা একটু আমার জন্য একটু বাড়িয়েই বলছিল আর কি, আমি এটি কন্ডেম করছি, উনি একটু বাড়িয়ে বলছিলেন, কোনো অসুবিধা নাই, ঠিক আছে।
কৃষক বন্ধু পাই 2,000 টাকা, কৃষক বন্ধু পাই 2,000 টাকা, পিএম পাই 2,000 টাকা, 8,000 টাকা পিএম পাই।
সব বোনাস করেছে। একটি বাইক রাখা আছে ওইখানে।